ফুলবাড়িয়ায় ধানের শীষ প্রার্থীর সমর্থকদের হামলায় ছাত্রদল নেতা আহত। ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুকের সমর্থকদের হামলায় সাবেক ছাত্রদলের সহ সভাপতি গোলাম সারোয়ার ফকির আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। স্থানীয়রা জানান, বিএনপির মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির সদস্য আব্দুল করিম সরকারের সমর্থক উপজেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি গোলাম সারোয়ারকে কালাদহ ইউনিয়নের পাটিরা বাজারে সন্ধ্যা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে ধানের শীষ মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক সমর্থিত তোফায়েল আহমেদ তমালের নেতৃত্বে হামলার ঘটনা ঘটে। হামলায় সাবেক ছাত্রনেতা গোলাম সারোয়ার আহত হলে আহত ছাত্রদল নেতাকে গুরুতর অবস্থায় ফুলবাড়িয়া হাসপাতালে ভর্তি করা করে। এ ঘটনায় রাত সাড়ে আটটার দিকে ছাত্রদল নেতার উপর হামলার প্রতিবাদে আব্দুল করিম সরকার সমর্থকরা পাটিরা বাজারে বিক্ষোভ মিছিল করে তোফায়েল আহমেদকে ঘেরাও করলে অবস্থার বেগতিক দেখে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী আব্দুল করিম সরকার বলেন, আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আখতারুল আলম ফারুকের লোকজন আমার একজন কর্মীকে মারধর করে গুরুতর আহত করেছে। এ ব্যাপারে ধানের শীষ মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুককে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি এসব কিছুই জানি না। পরে জানতে পারলাম ওরা ওদের ব্যক্তিগত বিষয় নিয়ে মারামারি করছে। যে মেরেছে ও আমার দলের কেউ না। ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান বলেন, রাতে বিক্ষোভ মিছিলের খবর পেয়ে আমি নিজে পুলিশ নিয়ে ঘটনাস্থলে যাই, দেখি ভয়াবহ পরিস্থিতি। পরবর্তীতে পরিস্থিতি শান্ত করে ঘটনাস্থল ত্যাগ করি।